দেখতে চলে আসলাম সাটুরিয়া উপজেলায়। সাটুরিয়া উপজেলা চত্বর থেকে আমরা এখন যাচ্ছি সাটুরিয়া চৌরাস্তায়। আমাদের গন্তব্যের উদ্দেশ্য হচ্ছে সাটুরিয়া বালিয়াটি জমিদার বাড়ি। জমিদার বাড়ি যাওয়ার রাস্তায় চৌরাস্তার মোড় থেকে এখান থেকে ভ্যান যোগে আপনারা যদি লোকালে আসেন ভ্যান যোগে যেতে পারবেন। তো খুব সুন্দর, মানে রাস্তাটা একদম মসৃণ, আর রাস্তা রাস্তাঘাটটা এত নিরিবিলি আর এত শান্তশিষ্ট, সেটা আপনাদের না দেখলে বোঝার মতো না, বোঝানোর মতো না। আর যেতে যেতে আপনারা প্রকৃতি দর্শন করতে পারবেন, মানে সবুজ প্রকৃতি, মাঠ ভরা ফসল আর সুন্দর পাকা রাস্তা, সব মিলিয়ে আপনার এই ট্রাভেলটা খুব এনজয়েবল হবে। তো আমি আপনাদের পুরোটা দেখাচ্ছি। আমরা এখন একটা ব্রিজে আছি। বালিয়াটি জমিদার বাড়ি যাওয়ার আগে একটা সুন্দর একটা ব্রিজ পড়ে, ব্রিজের উপরে দেখতে পাচ্ছেন আমাদের সোনালী ফসল পাট, পাট শুকাচ্ছে কৃষকরা। তো এখানে আসলে কৃষকদের কৃষিকর্ম দেখতে পারবেন, আশেপাশে ডোবা এবং সুন্দর সুন্দর কিছু প্রকৃতির যে দৃশ্যগুলো সেগুলো আপনার সামনে ভেসে আসবে। সবুজ মাঠ ভরা ফসল, সবুজ প্রকৃতি, আশেপাশে খুব সুন্দর লেক পাবেন এবং তার পাশেই আপনারা উপরে খুব সুন্দর সবুজ, মানে আসলে নীল আকাশের নিচে সবুজের যে এত সুন্দর সমারোহ, এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। আসলে প্রকৃতিপ্রেমী যারা আছে তারাই একমাত্র এই প্রকৃতির সৌন্দর্যটা দু চোখে উপলব্ধি করতে পারে। দেখতে দেখতে প্রায় বালিয়াটি জমিদার বাড়ির কাছে আমরা চলে এসেছি। মেবি হয়তো বা আর দু চার মিনিট সময় লাগবে আমাদের বালিয়াটি জমিদার বাড়ি পৌঁছাতে। দেখতে দেখতে চলে আসলাম বালিয়াটি জমিদার বাড়ি। এই হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ির গেট, খুব সুন্দর। এখানে আসলে আপনার এত ভালো লাগবে যেটা আপনাদের বলে বোঝানোর মতো না। যারা একমাত্র পুরনো স্মৃতি এবং পুরনো কিছু দেখতে ভালোবাসেন তাদের জন্য অবশ্যই সামনে সুন্দর একটা বাচ্চাদের খেলার একটা ছোট্ট মিনি পার্কের মতো আছে, পাশেই একটা সুন্দর পুকুর ঘাট আছে। সব মিলিয়ে আসলেই ভ্রমণ পিপাসুদের জন্য এক সুন্দর ভ্রমণ স্পট এই বালিয়াটি জমিদার বাড়ি। জমিদার বা জমিদার জমিদারদের যে পুরনো যে সৃষ্টিকর্ম আর পুরনো কিছু স্থাপন স্থাপনা সেগুলো ভিতরে ঢুকলেই বুঝতে পারা যাবে। গেটে আমি বলে রাখি, গেটে তিরিশ টাকা হচ্ছে ভিতরে প্রবেশ মূল্য। তিরিশ টাকার টিকিটের মাধ্যমে আপনারা এর ভিতরে প্রবেশ করতে পারবেন। আমি দেখাচ্ছি অনেকটা বিস্তীর্ণ জায়গা জুড়ে এদের সৃষ্টিকর্ম। আসুন ঘুরে যান।